আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের চারতলায় রয়েছে, শপ নাম্বার 92। এখান থেকে আজকে ঈদের সব একটু গর্জিয়াস কালেকশনগুলো দেখাবো। সো প্রথমে এই যে ফ্লোরাল প্রিন্ট এটা দেখাচ্ছি, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। সো এই ড্রেসটা কিন্তু প্রচুর হিট, সালোয়ারটা প্যান কাটিং এ এবং আর কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন হিসেবে এটা চলে আসছে। এই পাশটা এই যে ওনার প্রিন্টটা জাস্ট দেখুন, ওনাটা খুবই চমৎকার। ওনার জামা একই কাপড়, ওনার দুই সাইড এরকম লেস ওয়ার্ক হবে। তো ভাই এটার বডি সাইজ কত হবে?
36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত।
আর এটা প্রাইস পড়তেছে 1650 টাকা।
দামটা পড়ছে 1650 টাকা। রেডি আছে এরকম সুন্দর একটা ঈদের ড্রেস, জাস্ট নিয়ে পরে ফেলতে হবে, ঠিক আছে? এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে মাসলিন কটনের সম্পূর্ণটা স্টোন ওয়ার্ক। ভিউয়ার্স, ঈদটা গরমে, সো মাসলিন কটনটা খুবই কমফোর্টেবল। তারপর যদি এরকম স্টোন ওয়ার্ক হয় তাহলে কিন্তু এলিগেন্ট লুকের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, আর একদম স্টুডেন্ট বাজেটে। আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, এই যে ওড়নার এক সাইডে কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটা মাত্র 1399 টাকা।
1399 টাকা। কালার হবে এটার, কালার বলতে কি এটার কাজের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, কাপড় একই, জাস্ট কাজগুলো চেঞ্জ, সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে 1399।
1399।
ওকে, কালার রয়েছে আরেকটা,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে জাম কালার। দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1399 টাকা।
1399 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই আলিয়া ড্রেসটা একদমই নতুন আসছে। এটা কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্টের, বডিতে এরকম একটু বডিটা ক্লোজে নিয়ে আসে ভাইয়া। এটা কিন্তু বডিতে কাটদানা প্লাস হচ্ছে এই যে সুন্দর করে মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে। সালোয়ার হবে, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটার দাম কত ভাইয়া?
এটা শুধু ফ্রি সাইজ গুলো অ্যাভেলেবেল আছে, 40 থেকে 44 পর্যন্ত হবে, 1650 টাকা।
40 থেকে 44 পর্যন্ত, 1650। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই গাউনটা প্রচুর হিট একটা গাউন, কিন্তু রিপিট আসছে ঈদের জন্য। কারণটা একটু বলি, দেখুন একে তো এত সুন্দর গর্জিয়াস লুক, আর এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ঠিক আছে? তার উপরে সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে সিম্পলের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
1450 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1450, 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনার ম্যাচিং কাজ, সিকোয়েন্স দিয়ে, জামার নিচে এবং হাতায় কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে ওড়নার দুই সাইড। এটার দাম কত ভাইয়া?
এটা 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1800 টাকা।
অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
সো দ্রুত অর্ডার করতে হবে। এখন ঈদের এক মুহূর্তে কিন্তু প্রোডাক্ট যদি স্টক আউট হয়ে যায় এটা কিন্তু আর আসবে না। সো আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সাইজ অনুযায়ী নিতে হলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। দামটা পড়ছে কত ভাইয়া?
এটা 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1800 টাকা, 36 থেকে 46 বডি সাইজ। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে তিনটা। এটা মূলত গারারা, জামার নিচে গলায় প্লাস হাতায় দেখুন কি সুন্দর করে কাজ করা। সালোয়ারটা গারারা হবে, সালোয়ারের নিচটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, আর ওনাটা অর্গ্যানজার মধ্যে সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম কত?
এটা 1650 টাকা আপু।
1650। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, এটা রেড কালার। প্রাইস পড়বে 1650।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1650।
1650,
আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে, এটাও একই দাম 1650 টাকা।
1650।
সালোয়ার একই থাকছে, 1650-এ পেয়ে যাবেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এই গাউনটা, এটার মধ্যে কালার হবে, এটা রেড কালারটা কলি করা, বডিটার হাতায় গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না খুব সুন্দর করে দুই সাইডে কাজ হবে। এটার দাম কত?
এটা 1400 টাকা।
1400 টাকা।
বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, কালার দেখাচ্ছি, রেড কালার, এটা হোয়াইট কালার, 1400 তাই না?
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1400 টাকা।
1400 টাকা।
আরেকটা হবে ব্ল্যাক কালার, দামটা কি
1400,
অনলি 1400-তে পেয়ে যাচ্ছেন।
1400 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই কামিজটা, এটা কিন্তু গলায় কাজ, হাতায় প্রিন্ট, জামার নিচে প্রিন্ট হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটাও প্রিন্টের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা 1550 টাকা। অন্যটাও ডিজিটাল প্রিন্ট করা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
প্রিন্টের মধ্যে 1550, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। দেন এই ড্রেসটা কিন্তু দুইটা কালার হবে এখন অ্যাভেলেবেল, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। দাম পড়ছে এটা
এটা 1350 টাকা। বডি সাইজ আপনার 38 থেকে 44 পর্যন্ত হবে।
1350, বডি সাইজ 38 থেকে 44। এটা একটা কালার হবে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
1350 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা দুইটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে পার্ল ওয়ার্ক, চারপাশে লেস হবে। এটার দাম 1350,
1350 টাকা। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে।
বডি সাইজ 38 থেকে 44 হবে। এটা হোয়াইটের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে এটা 1350।
1350 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে থ্রি পিস, কালার হবে দুইটা, এটা ক্রিম কালার, সম্পূর্ণ ড্রেসটা ফুলকারি কাজের মধ্যে,
এগুলা স্টক একদম শেষের পথে, মানে যেহেতু সামনে ঈদ, একদম স্টক শেষের পথে।
শেষের পথে সালোয়ারের নিচেও কাজ করা হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নার চারপাশে হচ্ছে এই যে টার্সেল করা থাকবে। এটার দামটা পড়ছে 1350।
1350 টাকা। 1550 ছিল, আজকে একদম অফারে 1350 টাকা।
এটা হচ্ছে black colour, same price, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
body size 38 থেকে 44 পর্যন্ত হবে। 1350।
দেন এটা একটা আছে, এটাও পার্পল কালার, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, বডিটা হাতায় জামার নিচে রাফেল করা, সাথে সালোয়ার হবে ওড়না হবে। এটার দামটা পড়ছে 1550।
এটা 1550 টাকা। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ করা, বডিটা হাতায় জামার ভিতরে ইনার, এটার সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে
এটা একদম অফারে থাকবে আজকে মাত্র 1350 টাকা। বডি সাইজ 38 36 থেকে 44 পর্যন্ত হবে।
1350, হোয়াইটের মধ্যে। দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
1350, 1350।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, আলিয়া ডিজাইন, বডিতে কাজ করা থাকবে, হাতায় কাজ, বডিতে কিন্তু কারদানা সিকোয়েন্সের কাজও আছে, সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা 1250 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1250, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা একটা কালার রয়েছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কত ভাইয়া?
এটা সাইডে ফিতা দেওয়া আছে, বাঁধতে পারবে, সমস্যা নেই।
অ্যাডজাস্ট করে বাঁধতে পারবে, দাম 1250।
হ্যাঁ, এটা 1250।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা থ্রি পিস দেখাচ্ছি।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা কিন্তু বডি সাইজ 36 থেকে 46, বডিতে হাতায় খুব সুন্দর কাজ, জামার নিচেও কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ। আর এটার ওড়নাটা হবে আপনার ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1250 টাকা।
1200।
50 টাকা। সো যাই নিতে চাচ্ছে, এটা সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের চতুর্থ তলা, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।